আমরা যখন আমাদের নিজস্ব বৈশিষ্ট্যগত পরিচয় যখন আমরা তুলে ধরি, তখন এক শ্রেণীর ভাইরা আমাদের উপরে মিথ্যারোপ করে, গালিগালাজ করে এবং বাজে মন্তব্য করে। কেন করেন? আপনি একবার তাদের মন্তব্য পড়ে দেখুন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ আলী ইবনুল মাদিনী, যিনি জন্মগ্রহণ করেছিলেন একশো একষট্টি হিজরিতে, মৃত্যুবরণ করেছিলেন দুইশো চৌত্রিশ হিজরিতে, তার মন্তব্যটাকে পড়ে দেখুন না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, যিনি জন্মগ্রহণ করেছিলেন একশো চৌষট্টি হিজরিতে এবং মৃত্যুবরণ করেছিলেন দুইশো একচল্লিশ হিজরিতে, তার মন্তব্যটা আপনি কি পড়ে দেখুন। আপনি কেন পড়েন কেন পড়েন না? আপনি কেন তাদের মন্তব্যটা পড়ে দেখেন না? ইমাম শাফি রাহিমাহুল্লাহ, যিনি জন্মগ্রহণ করেছিলেন একশো পঞ্চাশ হিজরিতে এবং মৃত্যুবরণ করেছিলেন দুইশো চার হিজরিতে, তার মন্তব্য পড়ে দেখুন না। প্রখ্যাত তাবেঈ আব্দুল্লাহ ইবনুল মুবারক, যিনি জন্মগ্রহণ করেছিলেন একশো আঠারো হিজরিতে, মৃত্যুবরণ করেছিলেন একশো একাশি হিজরিতে, তার মন্তব্য পড়ে দেখুন না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর প্রধান শিষ্য ইমাম আবু ইউসুফ, তার বক্তব্য পড়ে দেখুন না। প্রখ্যাত ফকিহ আহমদ ইবনু সুরাইজ, যিনি জন্মগ্রহণ করেছিলেন দুইশো উনপঞ্চাশ হিজরিতে, মৃত্যুবরণ করেছিলেন তিনশো ছয় হিজরিতে, তার মন্তব্য পড়ে দেখুন না। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, যিনি জন্মগ্রহণ করেছিলেন দুইশো দুই হিজরিতে, মৃত্যুবরণ করেছিলেন দুইশো পঁচাত্তর হিজরিতে, তার মন্তব্য পড়ে দেখুন না। ওসমান ইবনু আবি শাইবা, তার বক্তব্য পড়ে দেখুন, তার মন্তব্য পড়ে দেখুন। খলিফা হারুন রশিদ, যিনি জন্মগ্রহণ করেছিলেন একশো উনপঞ্চাশ হিজরিতে, মৃত্যুবরণ করেছিলেন একশো বিরানব্বই হিজরিতে, তার মন্তব্য পড়ে দেখুন। বড় পীর বলে খ্যাত শেখ আব্দুল কাদের জিলানী আল বাগদাদি, তার মন্তব্য পড়ে দেখুন। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, তার মন্তব্য পড়ে দেখুন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ আলী ইবনুল মাদিনী, তিনি কি কিছু ছিলেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তিনি কি কিছু ছিলেন না? ইমাম শাফি রাহিমাহুল্লাহ, তিনি কি কিছু ছিলেন না? খ্যাতনামা তাবি আব্দুল্লাহ ইবনে মুবারক, তিনি কি কিছু ছিলেন না? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর প্রধান শিষ্য আবু ইউসুফ, তিনি কি কিছু ছিলেন না? প্রখ্যাত ফকিহ আহমদ ইবনু সুরাইজ, তিনি কি কিছু ছিলেন না? আহমদ ইবনু সিনান আল কাতান, তিনি কি কিছু ছিলেন না? ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, তিনি কি কিছু ছিলেন না? এভাবে জগৎ বিখ্যাত ব্যক্তিদের মন্তব্য পড়ে দেখুন, তারপরে আমাদের নিয়ে আপনি কথা বলুন।